আজকে রান্না করব লাউ শাক দিয়ে, আর হেচি শাক টুকাই আনছি চক থেকে, টাটকা ফ্রেশ লাউ শাক, চক থেকে টুকানো হেচি শাক সিম দিয়ে সুন্দর একটা ভাজি করব আজকে দুপুরে গরম গরম খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কোহিনুরস কুকিংয়ে সবাইরে স্বাগতম। সবাই কেমন আছেন? এই তো দেখেন কি সুন্দর টাটকা ফ্রেশ ছোট ছোট কচি কচি শাকগুলো আমি টুকাইতেছি, উঠাইতেছি, একদম ফ্রেশ। এই তো দেখেন কত সুন্দর অনেক শাক, এখান থেকে কয়েকটা উঠাইছি, অফ ক্যামেরায় আমি সবগুলো উঠাইছি। আর জায়গাটা দেখেন এত সুন্দর লাগতেছে বিকালে, পরন্ত বিকেল। দেখেন কত মানুষ ঘুরতেছে, দেখেন দেখতে কত সুন্দর। ওই যে ওইখানে আগুন ধরাইছে, সব ঘাসগুলা শুকায়া মানুষের ধান লাগাইবো। আর এই ক্ষেতটা এখনো কিছু করে নাই, এখান থেকেই শাক উঠাইছে। আর যত মানুষজন দেখতেছেন ওরা সবাই শাক উঠায়। আর এই ফ্রেশ টাটকা টুকায়া শাক উঠায় রান্না করলে কিন্তু খুব মজা হয়। আবার দেখেন এই যে বাড়িতে চলে আসছি, আসার পরে যে আমাদের লাউ গাছ হয়েছে, এত সুন্দর হয় নাই, ছোটোখাটো লাউ গাছ, কিন্তু হেঁচি শাক আর লাউ শাক, সিম, ধনে পাতা এইগুলো এক একসাথে ভাজি করলে গরম গরম ভাতের সাথে সকাল দুপুর দুই টাইমেই বেশি মজা লাগে। এই তো আমাদের একটা পুকুর আছে বাড়ির সামনে ছোটোখাটো, সেই পুকুরের উপরে একটা লাউ গাছ লাগাইছে প্লাস্টিকের ওই রশির মতন, যে জালের মতন, ওইগুলো দিয়ে জাকা বলে, যাই হোক আমাদের দেশে জাংলা বলে, জাংলা দিয়ে দিছে। আর সেই গাছ থেকে আমি কয়েকটা লাউ শাক নিব, বেশি নিব না, অতগুলা রান্না করলে আবার মজা হবে না। তাই আমি বেছে বেছে কয়েকটা কচি কচি দেখে লাউ শাকের পাতা উঠিয়ে নিচ্ছি। এগুলো একদম আমি কিন্তু সকালবেলা আগের দিন শাকটা উঠায় রাখছিলাম, আর এখন সকালবেলা ভাজি করব, তাই টাটকা ফ্রেশ কুয়াশা লাগানো শাকগুলাই উঠাইতেছি আমি সুন্দর করে। এই তো দেখেন কি কচি একদম নরম এই শাকগুলা, এগুলো এখন বাইসা নেব। এই তো শাক ধুয়ে, লাউ শাক ধুয়ে সবগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখেন পাশের বাড়ি থেকে উঠিয়ে আনছি মিষ্টি কুমড়ের ফুল, এগুলা দিয়ে বড়া বানাবো। আর এই বড়াটা খাইতে কিন্তু খুবই মজা লাগে, মুচমুচে গরম গরম সাথে সাথে খেলে কিন্তু খুব মুচমুচে হয়। এই ফুলগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি, ফুলগুলো ধুয়ে নেওয়ার পর সুন্দর করে যেভাবে ভাঁজ দিয়ে নিয়েছি, একটা একটা করে সুন্দর করে পানি জড়িয়ে রেখে দিয়েছি। এখন এইগুলো আমি পরে বড়া বানাবো, আজকেই বানাবো। আগে শাকটা রান্না করে নেই, তারপরে এই বড়াগুলোও বানাবো। এই তো শাকগুলা আমি এখন সিদ্ধ করে নিব। সব শাক ধুয়ে নেওয়া হয়ে গেছে, লাউ পাতা ছিঁড়ে নিয়েছি, হেঁচি শাক, কয়েকটা সিম দিয়ে দিয়েছি, সবগুলা ধুয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে হালকা লবণ দিয়ে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম সিদ্ধর মধ্যে, দিয়ে এখন এইগুলো আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। আর যে কোনো শাক আমি সিদ্ধ করার পরেই তেলে দিই, আমার ওই শাকটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, রসুনের গ্রানটা থাকে, খুব মজা লাগে আমার কাছে। আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক ওইভাবেই খাবেন। আমার কাছে এটা ভালো লাগে। অনেকে আছে বাগার দিয়ে বসায় শাক, আমার কাছে ওটা একটুও ভালো লাগে না, গ্রান লাগে না কোনো তরকারি, শুধু বাগার দিয়ে বসাইলে মজা লাগে। আর আজকে প্রচুর বাতাস অপরাধ, সেই জন্য ধোঁয়া আর শাকের বাষ্পগুলো উড়ে যাচ্ছে এইগুলোর উপর দিয়ে, আর আমি ভিডিও করতে পারতেছি না, আমি এক হাতে ভিডিও করে আরেক হাতে রান্না করি, তাই ক্লিয়ার দেখা যাচ্ছে না। শাকগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দিব। দিয়ে দিয়েছি রসুন আর শুকনা মরিচ, আমি সুন্দর করে কুচি করে নিয়েছি অফ ক্যামেরায়, সেগুলো আমি এখন ভেজে নিব। আর শুকনা মরিচ দিলে রসুনের সাথে পেঁয়াজের সাথে খুবই মজা লাগে। আর আমি বাগারের মধ্যে কোনো পেঁয়াজ দিব না, পেঁয়াজটা আমি পরে দিব, শাক সিদ্ধ সময় দিয়েছি, পরে আবার কাঁচা পেঁয়াজগুলো আমি উপরে একটু ছিটিয়ে দিয়ে দিব। আমার কাছে খুব ভালো লাগবো খেতে, মিষ্টি মিষ্টি হয় কিন্তু, সেই জন্য আমি বেশিরভাগ শাকেই দেই মিষ্টি মিষ্টিটা লাগার জন্য। আর ঘ্রাণটাও আমার কাছে খুব ভালো লাগে ওই পেঁয়াজটার। আর এইগুলো আমি নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভাজবো, লাল বলতে ব্রাউন কালার, কালো বানাবো না কারণ তিতা লাগবে খেতে কিন্তু, সেই জন্য যত কম জালে ভাজা যায় বাগারটা অতই কিন্তু স্বাদ হয়। রসুনের ঘ্রাণ তো আমার কাছে আর কি বলার মতো না, অনেক ভালো লাগে। এই তো সিদ্ধ করা শাকগুলো আমি এখন দিয়ে দিলাম। এত নরম আর এত কচি শাকগুলা অল্প সময় লাগছে আমার সিদ্ধ করতে, ও খুব খুবই মজা লাগে এই শাকগুলো। আমি আরও কয়েকদিন খাইনা খাইছি, তাই ভাবলাম যে বন্ধুদের কাছে একটু শেয়ার করি, দেখুক হ্যাঁ আমরা কীরকম ফ্রেশ খাবার খাই। যাই হোক, এই যে শাকগুলা সুন্দর করে আমি একদম মিক্স করে নিব পেঁয়াজগুলার সাথে, রসুনের পেঁয়াজ না সরি রসুন আর মরিচের সাথে। এখন নামানোর আগে বলেছিলাম আমি একটু পেঁয়াজ দিব, হ্যাঁ সত্যিই দিব। এই তো শাকগুলো আমার প্রায় হয়ে গেছে। এখন এই যে দেখেন আমি টাটকা ফ্রেশ ধনে পাতা আর কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছি। ধনে পাতাগুলো আমি কাটিনি, ছোট ছোট, সেই জন্য আস্তে আস্তে দিয়ে দিছি। এই শাকগুলো খাইতে আমার কাছে খুব ভালো লাগে। আর এই পেঁয়াজগুলো দিয়ে এখন আমি নামিয়ে নিব, একটু নেড়ে চেড়ে দিব, বেশিক্ষণ না। ধনে পাতার গ্রানটা কিন্তু চলে যাবে। আর জানেন তো বন্ধুরা, ধনে পাতাটা কাঁচাও খাওয়া যায়। এই তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখেন শাকটা কেমন হয়েছে দেখবেন আর সবাই বলবেন। এই তো আমার রেডি হয়ে গেছে শাক ভাজা। এখন আমি ফুলের বড়াটা বানায় নেব। পাশের বাড়ি এক জাল হয়, ওদের বাড়ি থেকে আমি মিষ্টি কুমড় গাছের ফুলগুলো আনতে বলছিলাম, ওরা দিয়ে গেছে। দেখেন কুয়াশা লেগে আছে, একদম ফ্রেশ টাটকা ফুল। আর এই ফুলগুলা কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, ভর্তা করে, তারপরে মাছ দিয়ে চচ্চড়ি করে, ডিম দিয়ে ভাজি করে, তারপরে আবার এইভাবে চপ বা বড়া যে যেটাই বলেন এগুলো করেও খাওয়া যায়। আমাদের দেশে শুধু এগুলো করেই খায়, শুধু বড়া। আর আমার শ্বশুরবাড়ির দিকে ভর্তা করে খায়, ডিম দেওয়া ভাজি করে খায়, ওদের কাছে ভালো লাগে, পাটায় বেটে ভর্তা করে। এত ফুলগুলো আমি ধুয়ে সুন্দর করে ভাজ দিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার বানিয়ে নিব। নিয়ে নিলাম একটা পাত্রে পরিমাণ মতো পানি, পানির মধ্যে দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা হালকা করে। দিয়ে দেবো একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এটা কালো জিরা আস্ত আস্ত কয়েকটা জিরা দিয়ে দিলাম। দিয়ে দিছি কিছু ধনে পাতা কুচি। এইভাবে আমি কখনো খাই নাই, আজকে ফার্স্ট করতেছি ধনে পাতা কালো জিরা দিয়া, কিন্তু ভালোই লাগবে খেতে। তারপরে দিব আমি শুকনা চালের গুঁড়াটা, আতপ চালের গুঁড়া, এটা শুকনা আতপ চালের গুঁড়া দিয়ে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নিব আমি। মিক্স করে, একটু বেশি লাগবে যেহেতু ফুল আছে অনেকগুলাই। চেষ্টা করবেন এই বড়াগুলা গরম গরম খেতে বন্ধুরা, যদি আপনাদের খেতে ইচ্ছা করে বানিয়ে খাওয়ার চেষ্টা করেন, গরম গরমই খাবেন। আর এই যে কোনো বড়াই কিন্তু, এই বড়া না, ডালের বড়া, যে বড়াই হোক গরম গরম কিন্তু খুবই ভালো লাগে। এই তো দেখেন সেই বাঁশ দেওয়া ফুলগুলো আমি একটা একটা করে নিয়ে এখন এপিট ওপিট করে লাগিয়ে নিব ফুলের মধ্যে। তারপর আমি একটা কড়াই নিয়েছি, ফ্রাই প্যান নিয়েছি, যাই হোক ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল দিয়েছি, দিয়ে এখন বড়াগুলো আমি দিয়ে দিব সুন্দর করে। একটা বড়াও ভাঙবে না, এই কড়াইটা নেওয়ার কারণ এটাই, সুন্দর করে যেন উঠে যায়, লেগে না যায়, সেই জন্য আমি এই কড়াইটা লাকড়ির চুলাই রান্না করতেছি। যাই হোক এই যে অনেকগুলাই দিয়ে দিয়েছি, এখন আমি উল্টিয়ে নিয়েছি। এই যে দেখেন অফ ক্যামেরায় উল্টানো হয়ে গেছে, মনে ছিল না। যাই হোক এই যে বড়াগুলো ফাইনাল লুক, এত যে স্বাদ হয়, মানে আমার খুব পছন্দের এই বড়া না, যে কোনো বড়াই আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে। ঠান্ডা ভাত হলেও হয়, গরম ভাত হলেও আমি কিন্তু খেয়ে নিই। আচ্ছা যাই হোক বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, আন্টিরা, প্লিজ আমি নতুন চ্যানেলটা খুলেছি, প্লিজ ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে বন্ধুদের কাছে একটু শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন যেন আমি এমন ছোটোখাটো রান্না আপনাদের কাছে পৌঁছায় দিতে পারি। প্লিজ প্লিজ বেশি বেশি সাপোর্ট করবেন। তাহলেই তো আমার বড়া রেডি হয়ে গেছে। এই যে দেখেন অনেকগুলো বড়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ক্যামেরাতে কেমন জানি না। খুবই আমি কিন্তু রান্না করা অবস্থায় অনেকগুলো খেয়ে ফেলছি, খুবই ভালো লাগে রান্না করছি আর খেয়ে নিছি। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।